প্রভাবশালীদের ছত্রছায়ায় যশোরের অভয়নগর উপজেলার সিদ্ধিপাশা ইউনিয়নের নদীর পার ঘেঁষে গড়ে উঠেছে শতাধিক কয়লা তৈরির বিশেষ চুল্লি। মাটি, ইট ও কাঠের গুঁড়া মিশিয়ে তৈরি করা চুল্লিতে প্রতিদিন শত শত মণ কাঠ পুরানো হচ্ছে। অথচ এসব কয়লা কারখানা পরিচালনায় প্রশাসনের নেই কোনো অনুমোদন। জনবসতি এলাকায় জমি নষ্ট করে এসব কারখানা স্থাপন করায় স্থানীয়রা শ্বাসকষ্ট সহ নানা রোগ ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন। মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে পরিবেশ ও জীববৈচিত্র্য। কিন্তু প্রভাবশালীদের ভয়ে তারা কিছুই বলতে পারেন না।
আমাদের এই যে চুলা, এই চুলার কারণে আমাদের অনেক বেশি ক্ষতি হচ্ছে। এই যে ধোঁয়াটা অনেক পরিবেশ দূষণ, প্লাস আমাদের ছোট ছোট বাচ্চারা যে এখানে লেখাপড়া করে, প্লাস গাছের যে ফল ফলাদি বিভিন্ন রকম ক্ষতি, এই চুলার কারণে অনেক ক্ষতি হচ্ছে। আসলে আমরা চাচ্ছি না যে এই চুলাটা এভাবে চলুক।
আমি প্রভাবশালীরা এসব করে, চুলো বলে 100-র উপর চুলো আছে, বারণ দিলে শোনে না, এরা জোরপূর্বক করে, ফসলাদি ক্ষতি হয়, মানুষের ক্ষতি হয়, রুগী ফটো জাতি পারে না, ধুমায়, এইসব ও শোনে না, আমাকে বারণ শোনে না, তারা ইচ্ছে মতন করে।
এই চুলোয় কাঠ পোড়ালে আমাদের ক্ষতি হয়, কাশি, গাছপালা দিয়ে সব দিয়ে, পানের বরজ দিয়ে সব দিয়ে ক্ষতি, বুঝছেন? এটা জোর পূর্বভাবে করে, কয়বার ভেঙে দিয়ে গেছে, তাও হয় না।
এদিকে চুল্লি মালিক ও শ্রমিকদের দাবি, দেশে কয়লার চাহিদা থাকায় এ ব্যবসা পরিচালনা করছেন তারা। তাদের মাধ্যমে কর্মসংস্থান হয়েছে কয়েকশো মানুষের।
এখানে মানুষের লাভও আছে, ক্ষতিও আছে। এখানে মনে করেন যে আনুমানিক আমাদের এলাকায় 100 চুলো আছে। এখানে অনেক 100 চুলোয় মনে করেন যে একটা চুলোয় 4 জন করে কাজ করে, এটা কম বেশি করে 400 থেকে 500 লোক কাজ করে।
আমাদের সেফটি কি, আমাদের কর্মকাণ্ড, আমাদের এখানে কোনো আয় রোজগার এখন নাই, আমরা তাই এই কর্মের উপরে নির্ভরশীল হয়ে আছি এখন। এখানে চুলো আছে 50-60টার মতন আছে।
আজকে আমরা এই জায়গা কয়লা উৎপাদন করি, বাংলাদেশের এটা সম্পদ। এই সম্পদটা এই দেশের বিভিন্ন কারখানায় বা এই কয়লাটা বিভিন্ন কারখানায় লাগে, ব্যাটারি ফ্যাক্টরিতে, বিভিন্ন রহিম স্টিল রড কোম্পানিতে গুঁড়ো তৈরি হয়, গুঁড়ো তৈরি হয়ে চিটাগাং যায়, ওইখানে থেকে আরো কয়েল ফ্যাক্টরি, বিভিন্ন ফ্যাক্টরিতে এই কয়লাটা লাগতেছে দেশে। এখন এই দেশে আমাকে এই অবৈধ বলে এই কয়লাটারে আমাদের উঠে দিতে চাচ্ছে সরকারি। একটা আবেদন আমরা জানাই যে আমাদের এই জিনিসটা বৈধ করে দিক।
যখন কাঠ পোড়ানো হয় তখন বাতাসে এক ধরনের সূক্ষ্ম কণা, কার্বন মনোক্সাইড এবং অন্যান্য ক্ষতিকারক গ্যাস ও রাসায়নিক ছড়িয়ে পড়ে। এটি বায়ু দূষণের একটি প্রধান কারণ এবং শ্বাসকষ্ট, হাঁপানি এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করে, এমনই বললেন সরকারি এই কর্মকর্তা।
যশোর জেলার অভয়নগর উপজেলার সিদ্ধিপাশা গ্রামে যে কাঠ পুড়িয়ে কয়লা তৈরি করা হয় এই বিষয়টা সম্পর্কে আমরা অবগত। এটা নিয়ে অলরেডি আমরা কথা বলেছি এসিল্যান্ড অভয়নগর এবং ম্যাজিস্ট্রেট খুলনার সঙ্গে। ওনারা আমাদের সময় দিবেন, অতি দ্রুত সময়ের মধ্যে আমরা এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব, কারণ এগুলো দূষণকারী, এগুলো পরিবেশের জন্য খুব মারাত্মক দূষক পরিবেশে ছড়িয়ে দেয়, যেটা আমাদের নিঃশ্বাসের মাধ্যমে মানব শরীরে প্রবেশ করে। আর এই যখন কাঠ পুড়িয়ে কয়লা যখন তৈরি করা হয় তখন বাতাসে আপনার PM 2.5, 2 PM 10 এগুলো মাত্রাটা বেড়ে যায়। আর এগুলোর মাধ্যমে মানুষের হাঁচি, কাশি আর অন্যান্য রোগের সৃষ্টি হয়। তো অতি দ্রুত আমরা এই বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
দ্রুত ক্ষতিকর এসব চুল্লি বন্ধ না করলে স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে শিশুসহ সকল বয়সী সাধারণ মানুষ। এ ব্যাপারে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন অভয়নগরবাসী। Desk report, CNI news 24।